ওই যে পাঁচজন কানা হাতি দেখবার গেছে, পাঁচ কানা হাতি দেখবার গেছে, কানারা দেখবার পায়, জোরে খান দেখবার পায়, তো তাহলে হাতি ওরা কেমনে দেখবে? পাঁচ কানা গেছে হাতি দেখবার, একজনও চোখে দেখে না। তো এক কানা হাতির গাও লাড়তেছে আর বলতেছে, হাতি তো পাহাড়ের মতো রে, হাতি এরকম গাও লাড়ে আর হাতি কিসের মতন? পাহাড়ের মতন। আর এক কানা হাতির নেয়াজ ধরা বলতেছে, এই মিথ্যাবাদী, হাতি হলো দড়ির মতন। হাতির নেয়াজ যে চিকন, হাতির নেয়াজ ধরা বলতেছে হাতি হলো দড়ির মতন। আচ্ছা, যে কানা বলতেছে হাতি পাহাড়ের মতন, কি মিথ্যা কথা কথা? ওই সত্যি কথা কথা, কারণ হাতির দেহ লাগতেছে। আর এক কানা হাতির ন্যাজ ধরে বলতেছে হাতি হলো দড়ির মতন। আর এক কানা হাতির কান ধরে বলতেছে তোরা দুইজনে মিথ্যাবাদী রে, হাতি হলো কুলার মতন। হাতির কান ধরে কি বলে? হাতি হলো কুলার মতন। আর এক কানা হাতির পাও ধরে বলতেছে, ভাই তোরা তিনজনই মিথ্যাবাদী, সব মিথ্যাবাদী রে, হাতি হলো থমের মতন। এখন আপনারা বলেন তো, কোনো কানা কি মিথ্যা কথা? কোনো কানা কি ঠিক কথা? কথা কয় না। হাতি কি পাহাড়ের মতন? হাতি কি কুলের মতন? হাতি কি দড়ির মতন? হাতি কি থমের মতন? তাহলে কানারা মিথ্যাও কয়নি, আবার ঠিকও কয়নি। আজকে আমাদের বাংলাদেশে এ কোরআন নিয়ে আমাদের অবস্থা হয়েছে তাই। জোরে কোন কথা ঠিক কি না? যখন যে বক্তা আসে, ওই বক্তা যেটুকু বলে, ওই হাতি দড়ির মতন, হাতি পাহাড়ের মতন, হাতি থমের মতন। আসলে গোটা কোরআন এরা সোকাল ব্যক্তি দেখা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা সোকাল ব্যক্তি যদি গোটা হাতি দেখে, ওই কি করবি যে হাতি থমের মতন? ওই কি বলবি হাতি পাহাড়ের মতন? তা আজকে আপনারা এই যে কানা হয়ে বসে আছেন, আর আমরা কতগুলো লোক আসে এরকম আজকে দড়ির ওয়াজ করলো, মানে হাতির নেজের ওয়াজ আজকে করলাম। আর একজন আসে কয়ে হাতি দেহের ওয়াজ করলাম, আর একজন হাতির কানের ওয়াজ করলাম। আসলে সবই তো হাতিরই অংশ, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু পুরা কোরআন, পুরা হাতি তখনই দেখা যাবে যখন কোরআন মোতাবেক আমরা চলা শুরু করব। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআন মোতাবেক আমাদের চলতে হবে ভাইজান। এ কোরআন হলো মহান আল্লাহ একজন ডাক্তার হয়ে আমাদের জন্য ঘোষণা করেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আমি যে আয়াতে কারিমা পড়লাম, এর বাংলা অর্থ কি? এ কোরআনকে মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে শিফা স্বরূপ নাজিল করছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যতগুলো রোগ আছে সমস্ত রোগের ঔষধের নাম কি? আরো জোরে কোন, আল্লাহর কোরআন। এখন মনে করেন বগুড়া জেলার পপুলার একজন বড় ডাক্তার, তার কাছে আপনি গেলেন চিকিৎসার জন্যে, তা আপনার সব পরীক্ষা করে ডাক্তার একটা প্রেসক্রিপশন আপনাকে দিল, দিয়ে বলল ভাই এই যে 1000 টাকাতে প্রেসক্রিপশন নিলেন, এর মধ্যে সব নিয়ম কানুন লেখা আছে, আপনি ওইভাবে চলবেন। ও এখন বাড়িতে এসে চিন্তা করতেছে, এত বড় ডাক্তারের হাতের লেখা 1000 টাকা ভিজিটে নিল, এ তো খুব দামি জিনিস রে। প্রেসক্রিপশন চুমা খায় আর বুকর ঠেকায়, আর মাঝে মধ্যে প্রেসক্রিপশন পড়ে, মাঝে মধ্যে পড়ে পড়ে চুমা খায়, বুকর ঠেকায়, আবার একা দেয়। কিন্তু ওর মধ্যে যে কি নিয়ম কানুন, কি ওষুধপত্র, এগুলো একটাও কিনেও না, একটাও খায় না। তা আপনারা বলেন এর কি রোগ বাড়বি না কমবি? তা আল্লাহ তাআলা এই কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন স্বরূপ দিলেন যে তোমরা গিয়ে এই কোরআন পড়ো, কোরআনের মধ্যে কি নিয়ম কানুন আছে এই নিয়ম কানুন অনুযায়ী তোমরা চলো, তাহলে বাতিল তো দূরের কথা, বাতিলের নাম গন্ধ বাংলাদেশে থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই অনুযায়ী আমাদের চলতে হবে। মারতে পারে না, মারতে পারে না, আর মরলেও মৃত্যু হয় না। বিশ্বাস করেন, রমজান মাসে আপনারা তো ইফতারের সময় আফসোস করতেছেন, আহারে তরমুজের দাম বেশি, ইফতারে যদি একটা তরমুজের এক টুকরা পাতাম, আহারে আজকে ইয়ার দাম, শরবতের দাম বেশি, যদি শরবত এক গিলাস পাতাম, আরে যদি মরিয়ম খুরমা খেজুর পাতাম, এইরকম আমরা আফসোস করি, ঠিক কিনা বলেন? আপনি বলেন তো আজকে ফিলিস্তিনের কিসের আফসোস করতেছে? আজকে ফিলিস্তিন কিসের আফসোস করতেছে? যেখানে তারাবি আছে সেহরি নাই, যেখানে রোজা আছে ইফতার নাই। আজকে ফিলিস্তিনের মুসলমান সারাদিন রোজা থাকে, ইফতার নাই, ঘাসের পাতা জুস করে সেটা খাচ্ছে, ইফতারি করার সময় পানি পর্যন্ত পাচ্ছে না। একটা আহত হচ্ছে, তাকে হাসপাতালে চিকিৎসা দেবে ইহুদির বাচ্চারা, সেটাও করতে দিচ্ছে না। তারপরেও তারা বলতেছে, তারা রাসূলের হাদিস যে মাহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু ইয়ারজি ইলাদ দুনিয়া ওয়ালা হুমা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহিদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলাদ দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বলেছেন, হাসরের ময়দানে একদল জান্নাতি মানুষ দুনিয়াতে আসার জন্য ছটফট করবে, জান্নাত থেকে দুনিয়াতে আসার জন্য ছটফট করবে। আল্লাহ বলবে, কেরে বান্দা, আমি তোকে সবচাইতে দামি জান্নাত দিয়েছি, জান্নাতুল ফেরদাউস। সেই জান্নাতুল ফেরদাউস থেকে দুনিয়াতে যাওয়ার জন্য ছটফট কেন করতেছিস? ওই জান্নাতি বান্দা বলবে, আল্লাহ আমি দুনিয়াতে যাওয়ার জন্য ছটফট করার কারণ হলো লিমা ইয়ারা মিনাল কারামাতি, তোমার দিনকে গালিব করার জন্যে, ফিলিস্তিনের মাটিতে তোমার বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্যে আমি যে জীবন দিয়েছি, আমি যে শহীদ হয়েছি, ওই শহীদ হওয়ার মধ্যে যে শান্তি পেয়েছি, যে মজা পাইছি, আল্লাহ তোমার জান্নাতুল ফেরদাউসের মধ্যে সেই মজা নাই। আল্লাহ আমি আবার ফিলিস্তিনে যাবার চাই। ফায়ুক্তাল আশারা মাররাতান, আমি কম করে হলেও ওই ইহুদির বিরুদ্ধে 10 বার যুদ্ধ করব, 10 বার শহীদ হব, 10 বার শহীদ হয়ে তারপরে তোমার জান্নাতে আসব। আল্লাহ গো, জান্নাতের মধ্যে যে শান্তি নাই, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হওয়ার মধ্যে সেই শান্তি পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে ফিলিস্তিনের মুসলমান এই পবিত্র রমজান মাসে শাহাদতের তামান্না নজরানা দিয়া আজকে গোটা বিশ্ববাসীকে দেখা গেল, তোমরা তরমুজ খাও, খুরমা খাও, তোমরা হরেক রকম ইফতার নিয়ে বসে থাকো, আর আমরা আল্লাহর জন্যে নিজের জীবনকে কুরবানি করতেছি। তোমরা জানো সবচাইতে সহজ মৃত্যু কি? রাসূল বলেছেন একটা পিঁপড়া কাটা, একটা ওদের খুদি পিঁপড়া, দাই পিঁপড়া না, খুদি পিঁপড়া বোঝেন না, ওই খুদি পিঁপড়া কামড় দিলে আপনার যে কষ্ট হবে, একটা শহীদদের মৃত্যুর যন্ত্রণা তার চাইতেও কম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের বাংলাদেশে শতকরা 94% মুসলমান এ রমজান মাসে কি এ নিয়ত করা যায় না? এ নিয়ত করা যায় না। যেভাবে চলতেছে এইভাবে যদি চলতে দেওয়া যায় তাহলে আগামীতে দেখবেন এবার রমজান মাসে হোলি খেলতেছে। জোরে কর, কি খেলতেছে? রমজান মাসে হোলি খেলে, ভার্সিটি রং দেওয়া দেয়, কয় আর কয় হোলি খেললে রোজার কোনো ক্ষতি হয় না। শালারা দিন দিন ইসলামকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যে রমজান মাসে হোলি খেলতেছে, ছেলে মেয়ে একসঙ্গে কোলাকুলি করতেছে, তারপর সাংবাদিক জিজ্ঞাসা করতেছে আপনার কি রোজা আছেন? কয় রোজা আছি। তো হোলি খেলতেছেন? হোলি খেললে রোজার কোনো ক্ষতি হয় না। কিছুদিন পরে দেখবেন এভাবে যদি কোরআনের ওয়াজ শোনেন, কোরআন বিরোধী আন্দোলন না করেন, বেটা ঘুম পাড়বে, বাপ যা ডাক দিলে কয় আপনি বুড়া হচ্ছেন, আপনি রোজা থাকেন, আমার দরকার নাই। এই শাশুড়ি ডাক দিবে বেটার বউ, বেটার বউ বলবে বুড়া আম্মা আপনি পাকশিক করেন, আমি চেতন পাই না, আমি রাত 1টা পর্যন্ত ফেসবুক চালাচ্ছি, আমি উঠতে পারবো না। অবস্থা এখন ঠিক কেনা কথা বলেন? হ্যাঁ ভাইজান, এখানে আমাকে যখন দাওয়াত দেওয়া হয়েছে আমি তখন বলছি রোজা থেকে এক আধ ঘন্টার বেশি কথা বলা সম্ভব না। আপনারা শুনতেছেন, আমি বলতেছি, বলা যে কি কষ্ট সেটা বুঝতেছেন। এ সাইড থেকে একজন আবার এসে বলতেছে ওয়াজ করার জন্য নিয়ে যাচ্ছি, আদায় কিসের? তো রোজার মাসে ওয়াজ, যখন উঠছি তখন কয়টা বাজে?
হ্যাঁ, 2টা 2:15টার সময় উঠছি, এখন বাজতেছে 3:45। 1.5 ঘন্টা কথা বলেছি, আর মুখত কোনো রস কম কিছু নেই। এখন যদি বলি এক গ্লাস পানি খাই, দিবেন? দিবেন? গুলি করলে ইফতার করবি না, আর আমার মুখত বলে পানি দিবি না। হুজুর মরা দেখলে রোজ অবস্থায় মরা ভালো, জোরে এখন কথা ঠিক না। তো যাই হোক, কলিজা টলিজা শুকে গেছে, যা বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।